দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একসঙ্গে দুটি গরু। কত চাইছেন?
জোড়া পঁচিশ চাই ভাই, একশো পঁচিশ।
হ্যাঁ, একশো পঁচিশ। কত করছে?
দামে তো বলতেছে না, দশ বলে, দশ হাট কাস্টমার নাই ভাই।
কেন কাস্টমার কাস্টমার নাই? সোমবারের হাটে একটু কি
সোমবারে হাট খরিদ্দারও খারাপ,
একটু কম থাকে? আচ্ছা, গরুও কম, খরিদ্দারও কম।
গরুও কম থাকে, খরিদ্দারও থাকে না।
একশো পঁচিশ চাওয়া। দুটাই আজকে সংগ্রহ ভাই?
হ্যাঁ হ্যাঁ, পনেরো হলে দেবো।
দুটাই সংগ্রহ। পনেরো হলে দিবেন?
হ্যাঁ,
পনেরো হলে দিয়ে দিবে।
বাসায় থাকবে, রাখিয়ে দেবো, বায়না করলে শুক্রবারে নেবে,
হ্যাঁ, শুক্রবারে নিবে। বায়না করলে রেখে দিবেন, শুক্রবারে নিবে।
রাখিয়ে দেবো। হ্যাঁ,
তাহলে তো মোবাইল নাম্বার লাগবে।
zero one seven six three one seven two five four five.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এইটা পঁয়ষট্টি হলে দিতে পারবো।
কোনটা এটা?
হ্যাঁ, এটা পঁয়ষট্টি হলে দিতে পারবো।
এটা পঁয়ষট্টি। ওইটা আর এটার মধ্যে পার্থক্য কি?
এখন আপনি বুঝলেন, এটা বড়, তাহলে বড় হলে কি গরু হয়?
এটা বড়। আচ্ছা, জাতও আছে,
জাতের বাচ্চা সাইবার, এগুলো হলো দেশ দেশাল মিশ।
মিক্সড। এখানে একটি।
গল্প তো দিছু হ্যাঁ, লম্বা করে গটকারে গল্প তো এখন ভার্সিটি থেকে ছোটলে মডেল কলেজ
এ চাচা, এত গল্প কিসের ওর সাথে?
এটা আমাদের গরু ভাই, আমার গরু
আপনার গরু কত চাইছেন?
ছাপ্পান্ন
ছাপ্পান্ন। কত করছে?
সাড়ে বাহান্ন বলে
সাড়ে বাউন্ন বলে। তাহলে তো কাছাকাছি আছে, কাছাকাছি।
কাছাকাছি।
ছাপ্পান্ন সাড়ে বাউন্ন। দেখি এখানেও আরেকটি। কিরে খবর কি? খবর কি?
বাজার খারাপ খুব ভাই,
বাজার খারাপ, বাজার একদম খারাপ, হাটের পরিস্থিতিও খারাপ।
বাজারের পরিস্থিতি একদম খারাপ।
কত চাইছিস এটা? ছাপ্পান্ন। কত করছে? আচ্ছা তিপ্পান্ন। কত করছে? পঞ্চাশ। তিপ্পান্ন চাওয়া, পঞ্চাশ কয়।
গরুর পার্সেন্ট বানাই দিয়ে এটাও দেয়।
এটাও আছে?
এটা কত?
একই দাম,
একই দাম, কিন্তু এটা তো ছোট,
ছোট হয়েছে একটু দাম কম দিব।
এটা কম দিবে, এটা কম দিবে। আজকে নাই, গরু আমদানি কম, কাস্টমারও কম। আমরা দেখছিলাম আজকে আমবাড়ি হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। কত ভাই এটা?
দাম বাহাত্তর, বাহাত্তর,
সাড়ে বাহাত্তর, বাহাত্তর। কেমন দাম দিচ্ছে?
সাইজের এক হাজার কম।
ষাটের এক হাজার কম, মানে উনষাট হাজার, বাহাত্তর হাজার চাওয়া।
এ অতি পাটি নাই, এনা তো চা
অতি পাটি নাই, অতি নাই, এই পাকে আছে।
পাটি না।
তা কেমন টার্গেট, কেমন এটা?
ওপরে দিলে দিব।
ষাটের উপরে, ষাটের উপরে। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাট, দিনাজপুর জেলার।
আসে নেই
পার্টি এসে নাই,
কোনো গাড়ি আসে নেই,
কোনো গাড়ি এসে নাই,
বাইরের পার্টি আসে,
ব্যাপারীগুলোও আসে নাই,
ব্যাপারই ব্যাপারই আছে কিন্তু গরু আছে কিন্তু মানুষ নাই, বা পার্টি পার্টি নাই আর কি।
গরু আছে, মানুষ নাই। আচ্ছা,
যারা গরু কিন ক্রেতা নাই, বিক্রেতা আছে।
ক্রেতা নাই, বিক্রেতা আছে। মানে আমি বলছি যে আমরা অন্য হাট থেকে এসে দূর দূরান্ত থেকে হাটের ব্যাপারীগুলা ওরা এসছে, ওরা এসছে, ওমরা খালি সুযোগ নাছে।
হ্যাঁ বিক্রেতা, হ্যাঁ হ্যাঁ ওরা আছে। হ্যাঁ হ্যাঁ, আর ক্রেতারা
হ্যাঁ এসে নাই। এটা কত চাইছেন?
এটা আটষট্টি চাইছি,
আটষট্টি চাইছে। কত কছে পারে?
ষাট ভাঙতে বলে।
ষাট ভাঙতে বলে। আটষট্টি চাইছে, ষাট ভাঙতে বলে, মানে ষাটের উপর বেচা কেনা।
হ্যাঁ ষাটের উপর আছে।
কত রে?
আটচল্লিশ বললাম ভাই,
আটচল্লিশ বললি, যাচ্ছে কত?
আছে পাঁচ ছাপান্ন।
একদিনে চল্লিশ জন ধরবি।
ছাপান্ন। আটচল্লিশ বল,
এ ধরে ধরে
ছাপান্ন চাচ্ছে। দেখছি আমরা আজকে আমবাড়ী হাটে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলোকে।
এটা নয় কাস্টমার আছে। কত এটা?
ছাপ্পান্ন
ছাপ্পান্ন চাইছেন। কত কছে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। ছাপ্পান্ন চাওয়া, পঞ্চাশ বাহান্ন কয়। এটা তো দেখলাম আমরা। আরো এস বিশাল গরুটা নিয়ে এসছেন ভাই আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন এটা কত?
বাহান্ন বাহান্ন।
আর তোদের কাছে এই গরু মানায় বলতো?
না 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 না,
তাহলে তোরা এই গরু আনছিস কেন? বান্ন চাওয়া না? বান্ন কত কয়?
বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ। বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ কয়, বান্ন চাওয়া। একবারে হাটের পরিস্থিতি আপনারা দেখছেন, খুবই নাজুক পরিস্থিতি আজকে। এখানেও কত কত বাড়ে? চল্লিশ চাইছিলেন। কত কত চাইছেন? বান্ন। বান্ন চাওয়া, চল্লিশ কয়। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখন মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।